তো আজকে আমরা সদগুরু আর ঈশা ফাউন্ডেশনকে নিয়ে একটু কথা বলবো। আমাদের হাতে বেশ কিছু কাগজপত্র এসছে, কিছু লেখা, রিপোর্ট, এইসব।
হ্যাঁ।
আমরা একটু খতিয়ে দেখব যে এই যে এত অভিযোগ শোনা যায় একদিকে, আবার অন্যদিকে তাদের কাজকর্ম, এইসব মিলিয়ে আসল সত্যিটা কি, সূত্রগুলো কি বলছে? কারণ খবরে বা সোশ্যাল মিডিয়াতে তো অনেক কিছুই ভাসে, তাই না?
হ্যাঁ, ঠিকই। ব্যাপারটা কিন্তু বেশ জটিল। একদিকে যেমন বেশ কিছু সিরিয়াস অভিযোগের কথা আছে সূত্রগুলোতে, তেমনি আবার সরকারি নথি, কোর্টের রায়, কিছু সায়েন্টিফিক স্টাডির কথাও বলা হয়েছে। আমাদের কাজ হবে এই সব মিলিয়ে আসল ব্যাপারটা কি সেটা বের করে আনা।
বেশ, তাহলে শুরু করা যাক। সবচেয়ে বেশি যে অভিযোগগুলো শোনা যায় সেগুলো দিয়ে। যেমন ধরুন, ঈশা ফাউন্ডেশন নাকি জঙ্গল বা বনভূমি দখল করেছে, আর ওই যে এলিফ্যান্ট করিডোর, মানে হাতির চলার পথে নির্মাণ করেছে। এইগুলো নিয়ে সূত্র কি বলছে?
দেখুন, এই বনভূমি দখলের অভিযোগটা সূত্র অনুযায়ী কিন্তু একাধিক সরকারি বা ইন্ডিপেন্ডেন্ট সংস্থা এটাকে ঠিক বলে মনে করেনি। যেমন তামিলনাড়ু ফরেস্ট ডিপার্টমেন্টের একটা চিঠি আছে 2013 সালের।
আচ্ছা।
সেখানে স্পষ্ট বলা আছে ঈশা যোগ সেন্টারটা তৈরি হয়েছে পাট্টা জমিতে, মানে যেটা ব্যক্তিগত জমি, সরকারি বনভূমির ওপর নয়।
ওহ, পাট্টা জমি, মানে প্রাইভেট ল্যান্ড। আচ্ছা, আর ওই এলিফ্যান্ট করিডোরের ব্যাপারটা, ওই অভিযোগটাও তো খুব জোরালো।
হ্যাঁ, এলিফ্যান্ট করিডর নিয়েও তথ্য আছে। তামিলনাড়ু বন দপ্তর আর আরটিআই করে পাওয়া উত্তরে নাকি বলা হয়েছে যে কোয়েম্বাটুর জেলায় সরকারিভাবে ডিক্লেয়ার্ড কোনো এলিফ্যান্ট করিডরই নেই।
বলেন কি, সরকারিভাবে ঘোষিত করিডোরই নেই?
অন্তত কোয়েম্বাটুর জেলার ক্ষেত্রে নেই, সূত্র তাই বলছে। শুধু তাই নয়, ধরুন কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রকের যে গাজা রিপোর্ট আছে বা Wild Life Trust of India, ANCF, WWF India, এদের যে রিপোর্ট, সেগুলোতে যে করিডরগুলোর কথা বলা আছে, ঈশা যোগা সেন্টার তার কোনোটার মধ্যেই পড়ে না।
হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে কাছের করিডরগুলো নাকি পাশের নীলগিরি জেলায়।
এটা তো বেশ অন্যরকম তথ্য, কারণ এই এলিফ্যান্ট করিডোরের কথাটা তো বারবার শোনা যায়। আচ্ছা, এর বাইরেও তো আরও কিছু অভিযোগের কথা সূত্রে আছে, যেমন মানুষ হারিয়ে যাওয়া, বা সেন্টারে নাকি শ্মশান আছে, মহিলাদের হেনস্থা, এমনকি কিডনি চুরি বা লাফিং গ্যাসের মতো অদ্ভুত সব গুজব হতো।
হ্যাঁ হ্যাঁ, এই সব অভিযোগের কথাও সূত্রে উল্লেখ করা হয়েছে, আর সেগুলোর ব্যাপারে কিছু তথ্য দেওয়া আছে। যেমন ধরুন নিখোঁজ হওয়ার ব্যাপারটা। বলা হচ্ছে গত 15 বছরে প্রায় 7.5 কোটি ভিজিটারের মধ্যে নাকি মোটে 6টা মিসিং রিপোর্ট ফাইল হয়েছে।
মাত্র 6টা? 7.5 কোটির মধ্যে?
হ্যাঁ, আর তার মধ্যে 5 জনকে পুলিশ খুঁজেও পেয়েছে। একটা কেস এখনও চলছে, যেটা ফাউন্ডেশন নিজেই জানিয়েছিল পুলিশকে।
আচ্ছা, আর শ্মশান?
ফাউন্ডেশন তামিলনাড়ুর অন্য জায়গায় সরকারের ঠিক করে দেওয়া ১৪টা শ্মশান চালায়। এমনকি কোভিডের সময় ফ্রিতে দাহ করার কাজও করেছে ওরা।
ও, মানে কেন্দ্রের ভেতরে নয়, অন্যত্র চালায়, বুঝেছি। আর ওই যে মহিলাদের হেনস্থা বা ওই অদ্ভুত গুজবগুলো, কিডনি চুরি, লাফিং গ্যাস?
মহিলাদের হেনস্থার বিষয়ে সূত্র বলছে ওখানে মহিলাদের সুরক্ষার জন্য ব্যবস্থা আছে, আর সরকারি যে পশ আইন, মানে সেক্সুয়াল হ্যারাসমেন্ট রোখার আইন, সেই অনুযায়ী কমিটিও আছে। একটা ঘটনার কথা অবশ্য উল্লেখ আছে, তবে সেটা কেন্দ্রের বাইরে একটা মেডিকেল ক্যাম্পে ঘটেছিল।
আচ্ছা।
আর কিডনি চুরি বা এই গ্যাসের গুজবগুলো, এগুলোকে তো সূত্রগুলো সোজাসুজি বলেছে ভিত্তিহীন, মানে বানানো গল্প। এটাও বলা হয়েছে যে প্রমাণের অভাবে অনেক কেসই হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেছে। কিছু সূত্র তো এমনও ইঙ্গিত দিচ্ছে যে এই প্রচারণার পিছনে অন্য কোনো মোটিভও থাকতে পারে, হয়তো রাজনীতিক বা অন্য কিছু।
ইন্টারেস্টিং। তাহলে একদিকে এই সব অভিযোগ আর তার সপক্ষে বা বিপক্ষে থাকা তথ্যগুলো আমরা দেখলাম, অন্যদিকে সদ্গুরু বা ঈশা ফাউন্ডেশনের কিছু পজিটিভ কাজের কথাও তো নিশ্চয়ই আছে সূত্রগুলোতে, যেমন ওই পদ্মবিভূষণ সম্মান পাওয়া বা র্যালি ফর রিভার্স, সেভ সয়েলের মতো পরিবেশ আন্দোলন, ইনার ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম, এগুলো।
অবশ্যই আছে। সূত্রগুলো বিশেষ করে ইনার ইঞ্জিনিয়ারিং, মানে ওদের যে সেলফ ডেভেলপমেন্ট কোর্সটা, আর শম্ভবী মহামুদ্রা ক্রিয়া, যেটা একটা মেডিটেশন টেকনিক, এগুলোর সায়েন্টিফিক বেনিফিটের উপর জোর দিয়েছে।
সায়েন্টিফিক বেনিফিট মানে?
মানে বেশ কিছু রিসার্চ বা স্টাডির কথা বলা হয়েছে, সেখানে নাকি দেখা গেছে এই যোগা বা মেডিটেশন টেকনিকগুলো কনসেন্ট্রেশন বাড়াতে বা ধরুন মাইগ্রেন, অ্যাজমা, পিঠের ব্যথা, ঘুমের সমস্যা, ডিপ্রেশন, অ্যাংজাইটি কমাতেও সাহায্য করতে পারে।
তাই নাকি?
হ্যাঁ, এমনকি মহিলাদের পিরিয়ডের সমস্যা কমার কথাও কিছু স্টাডিতে নাকি এসেছে। ইউকের পুল হসপিটালস এনএইচএস ট্রাস্ট বা আমেরিকার ইন্ডিয়ানা ইউনিভার্সিটি স্কুল অফ মেডিসিনের মতো জায়গার গবেষণার কথাও উল্লেখ আছে। কিছু ক্ষেত্রে নাকি ওষুধও বন্ধ করা গেছে।
বাহ, এটা তো একটা গুরুত্বপূর্ণ দিক। তাহলে সব মিলিয়ে এই সূত্রগুলো থেকে কি বোঝা যাচ্ছে? একদিকে কিছু অভিযোগ, যেগুলো অনেক ক্ষেত্রে সরকারি তদন্তে বা রিপোর্টে টেকেনি, অন্যদিকে কিছু সামাজিক পরিবেশগত কাজের স্বীকৃতি, আর এই যোগ পদ্ধতির কিছু বৈজ্ঞানিক উপকারিতার কথা। তথ্যগুলো যাচাই করার কথাই বারবার বলা হচ্ছে, তাই তো?
একদম ঠিক তাই। সূত্রগুলো ঘাটলে এটাই মনে হয় যে কোনো সিদ্ধান্তে আসার আগে সব দিকটা দেখা দরকার, প্রমাণের উপর নির্ভর করা দরকার। তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, মানে সূত্রগুলো সরাসরি না বললেও এটা ভাবায়।
কি প্রশ্ন?
যে কিছু অভিযোগ কেন বারবার ঘুরে ফিরে আসে, যদিও সরকারি বা ইন্ডিপেন্ডেন্ট রিপোর্টে সেগুলোর তেমন ভিত্তি পাওয়া যায় না। এটা হয়তো ভাবার বিষয় যে ইনফরমেশন কিভাবে ছড়ায়, তার পেছনে উদ্দেশ্য কি থাকে। বৃহত্তর একটা ছবি আছে হয়তো। সূত্রগুলোর শেষে আবার মিরাকেল অফ মাইন্ড বলে একটা অ্যাপের কথাও লেখা আছে দেখলাম, যেটা মেন্টাল হেলথের জন্য তৈরি। এটা হয়তো ওদের কাজের আরেকটা দিক।
সেটাও একটা দিক বটে। বেশ, তাহলে আজকের মতো এখানেই শেষ করা যাক। এই তথ্যগুলো নিয়ে ভাবার অনেক অবকাশ রইল।